আমি ফেসে যাই।
দার্জিলিং পাড়া, দার্জিলিং পাড়া, এই যে পুরোটা দার্জিলিং পাড়া, পাড়ায় ঢুকবো না আমরা। এই যে মেন দার্জিলিং পাড়া, আমরা এই যে দার্জিলিং পাড়ার মেন পয়েন্টে চলে এসেছি। এই যে চা বিড়ি সিগারেট খাওয়া যাবে এখানে। এই যে পাড়ার ঘরগুলো কীরকম হয়, পাড়ার বাড়িগুলো কীরকম হয়, সুন্দর। হ্যাঁ।
10 মিনিট।
হ্যাঁ ভাই, 10 মিনিটের মধ্যে আয়া পড়বো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, 10 মিনিটে। হ্যাঁ হ্যাঁ, আইছি তো ভাই ঘুরতে, ঘুরতে তো আইছি। দার্জিলিং পাড়ার এই যে পাড়া দার্জিলিং, এই যে দার্জিলিং পাড়ার আজকে কলা খামু, কলা।
যার যার বিল দিয়া।
দার্জিলিং পাড়ায় মানুষের ভিড়। আমি একটা হয়ে কলা গেছি ভাই। ও, ভিতরে ভিতরে জাম্বুরা খাইতে গেছে ভাই। জাম্বুরা, ওই যে জাম্বুরা তো, ওই যে জাম্বুরা কাছে এনে গেছে। এই সেই দার্জিলিং পাড়া। বড় ভাই, বড় ভাই, এই যে যাম, এই যাম, এই সাইনবোর্ড যাম। এই যে দার্জিলিং পাড়ার সেই মেন থিম, এই যে মানুষ, এই দার্জিলিং পাড়ার সেলফি পয়েন্ট, এই যে মানুষের এত ভিড় দেয়, ছবি তুলতেছে। দার্জিলিং পাড়ার জিরো পয়েন্ট মেন থিম। এই যে গাড়ি রাখা আছে আমাকে দার্জিলিং পাড়ার। এই যে দার্জিলিং পাড়া ছবি তোলার মেন থিম, ভিড় মানুষের বেশি। বড় ভাই গেছে গা জাম্বুরা খাইতে। এই সে যদি পাড়ার ঘর, পাড়ার বাড়ি, এই যে পাড়া, হ্যাঁ? এই যে বড় ভাই, ভাই ছবি তুলবেন? ছবি, ছবি। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে, এই ভাই, হ্যাঁ ছবি তুলে দেন আগে নে। এই সেই জাম্বুরা, এই দার্জিলিং পাড়া জাম্বুরা খাইতে। এই যে জাম্বুরা, জাম্বুরা সুন্দর দার্জিলিং পাড়ার এই জাম্বুরা। ছবি তুলো।
হ্যাঁ, সিরিয়াল পাইছে কিনা? ছবি তোলা সিরিয়াল পাইছে নাকি? এ না আবার ছবি তোলা সিরিয়াল লাগে, দার্জিলিং পাড়ার ছবি তুলতে লাগে সিরিয়াল। এই দেখেন, সব পাড়ার ছবি তুলে সিরিয়াল লাগে। এই যে পাড়া, ওই যে ভিতর দিকে গেলে এই জন্য হচ্ছে পাড়া, দার্জিলিং পাড়ার। ওই থেকে আমি কাকা, মোহাম্মদ কাকা, গাড়ি ছাইরা যাইব না, দেখেন না এই যে ভাই বারাদার আছে না।
বান্দরবনের এই দার্জিলিং পাড়া থেকে আমি সাইদ মোহাম্মদ কাকা ফ্রম ঢাকা, ফ্রম বাংলাদেশ। দেখা হবে, কথা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।